হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দিল দাসপুর থানার পুলিশ। পুজোর আগে খুশির হাওয়া সাধারণ মানুষের মুখে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে এবং দাসপুর থানার সহযোগিতায় পুজোর আগে খুশির হাওয়া এলাকায় দাসপুর থানার উদ্যোগে উদ্ধার হওয়া একাধিক হারানো মোবাইল ফোন মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়। জানা গেছে, বিভিন্ন কারণে বহু মানুষের মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল। জেলা পুলিশের উদ্যোগে তৈরির খোঁজের মাধ্যমে হারানো ফোনগুলো উদ্ধার করা সম্ভব হয়। দাসপুর থানার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে মালিকদের হাতে তুলে দেওয়া হলো মোবাইল ফোনগুলো। ফোন ফিরে পেয়ে আনন্দে উচ্ছ্বসিত সাধারণ মানুষজন। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকে।
ঠিক আছে, কাগজ দিয়ে দিদি নিয়ে যাবেন, হ্যাঁ? যান। বাড়িতে যান। আপনার বাবা পুলিশে ছিলেন, রিটায়ার্ড সাব ইন্সপেক্টর। তাহলে আপনি কি করে হারিয়ে দিলেন?
পিকপকেট হয়েছিল।
যাক, পেয়েছেন?
একদম।
ঠিক আছে।
Thank you আপনাকে। তাকান, তাকান, তাকান একবার কাছে যেয়ে।
বাবার মতন হাইট পেয়েছো তাই তো? হ্যাঁ।
সেই পঞ্চমী।
এরকম দাঁড়ান। পঞ্চমী?
হ্যাঁ।
তাহলে পঞ্চমীতে হারাবো, চতুর্থীতে পাচ্ছেন।
আবার আজকে আমি পাচ্ছি। মানে একটা বড় সাফল্য আপনাদের।
Thank you.
এই জন্য আমরা
আশীর্বাদ করুন।
আশীর্বাদ আপনি করুন স্যার, পূজা ভালোভাবে কাটুক আপনাদের।
নেই নাম বাবু?
কৌশিক গোস্বামী।
স্বরূপ সাঁতরা, কৌশিক গোস্বামী। ভালো করে রাখবে, হ্যাঁ? তোমার পকেট থেকে ফোন পড়ে যাচ্ছে, তাহলে আর কি লাভ হলো? চলো এখানে আসো। ঠিক আছে, আমাদের এটা পুরোটা যেন আসে, হ্যাঁ, দাসপুর।
পুজোর আগে অনেকের মুখে ফুটলো হাসি, হারিয়ে যাওয়া ফোন ফিরিয়ে দিলেন, কি বলবেন?
বলার এটাই আছে যে পুজো আবার এসেছে, এর মধ্যে আমরা যার ফোন ফিরিয়ে দিয়েছি, এর মধ্যে এরমও পেয়েছি পুজোর আগে কিন্তু উনি বা পুজোতে ফোন হারিয়েছিলেন, আজ পুজোর আগে ফোন পাচ্ছেন। সবাইকে বলবো, আমাদের প্রচেষ্টা থাকছে। আপনারা জানেন যে একটা খোঁজ অ্যাপস আছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দিক থেকে একটা অ্যাপস করা হয়েছে, যেখানে আমরা মিসিং হলে ওখানে আপলোড করি। ওখান থেকে কিন্তু ফোন এখন খুঁজে পাওয়াটা আরও সহজ হয়েছে। তো ফোন আমরা খুঁজে পেয়ে যেরম তুলে দিচ্ছি, ওনারা ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। আমার অনুরোধ থাকবে, আপনারা সজাগ সতর্ক সবাই থাকুন। নিজের জিনিসপত্র নিয়ে যখনই পুজোতে বেরোবেন, একটু খেয়াল রাখতে হবে যাতে ওটা কোনো রকমে কোনো মিসিং না হয়ে যায়। আর চেষ্টা করবেন, যদি কোনো রকমে কোনো কিছু মিসিং হচ্ছে, যত তাড়াতাড়ি হবে আমাদের কাছে এসে ডায়েরি নথিভুক্ত করুন, যাতে আমরা পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগ থেকে, আমাদের পার্সোনাল উদ্যোগ থেকে তাড়াতাড়ি উদ্ধার করে আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে পুজো শারদীয়ার শুভেচ্ছা। Thank you.
লাগছে এবং দাসপুর থানার বড়বাবু এবং সব পুলিশ স্টেশনের সবাইকেই খুবই অভিনন্দন এবং খুব ধন্যবাদ আমার এই ফোনটাকে ফিরিয়ে দেওয়ার জন্য।
কীভাবে হারিয়েছিল ফোনটি?
আমার ফোনটা হারিয়েছিল, মানে আমি রেখে গিয়েছিলাম, রেখে বাইকটা নিয়ে বেরোতে গিয়ে সাইডেই রেখেছিলাম, একটু মিস করে গিয়েছিলাম ফোনটা। তো সেই হিসেবে ফোনটা আমার পাশাপাশি কিছু লোক কাজ করছিল, লেবার, তো ওখান থেকেই মানে আমি জাস্ট 100 মিটার এগিয়ে গেছি, ওখান থেকে জাস্ট ব্যাক করে এসে দেখি না, ফোনটা আর পাইনি।
ওখান দিয়ে হারিয়ে গেছিল। কোথা থেকে আসছেন আপনি দাসপুর?
আমি দাসপুর প্রপার, দাসপুর বাজার।
দাসপুর বাজার থেকে। কী নাম আপনার?
আমার নাম ভাস্কর কাঞ্জিলাল।
পুজোর আগে আজকে ধরে নিন চতুর্থী, তো আপনাদের ডাকা হলো এই জন্য যে আপনাদের ফোন কিছু উদ্ধার হয়েছে। আপনারা ডায়েরি করেছিলেন, সম্ভবত কেউ করেছেন কিছু মাস আগে, কেউ করেছেন আরও একটু আগে বা পেছনে। তো আমরা আমাদের প্রচেষ্টায় আপনারা দেখতে পাচ্ছেন একটা পোস্টারও দেওয়া আছে খোঁজ, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু এখন এটা একটা এরম অ্যাপস যেটা পশ্চিমবঙ্গ সরকার একটা অ্যাপস চালু করেছেন, যেখান থেকে আমরা মিসিং হলে ওর মধ্যে আপলোড করে দিই, দিয়ে ফোনটি মানে যে উদ্ধার করার সুযোগটা, চান্সেসটা অনেকটা বেড়ে গেছে। এটার জন্য সব থানাতে কিন্তু এরকম অল কনসার্ন একটা ইনফরমেশান যায়, যেখানে আপনার ফোনটা ব্যবহার হবে সম্ভবত আমরা জানতে পারি। তারপরে আমরা কিন্তু আপনাদের ফোনটাকে রিকভার করার প্রসেসটা স্টার্ট করি। তো আজকে ফোন পাওয়া গেছে, আশা করি আপনারা সবাই নিজে নিজে ফোন চিহ্নিত করতে পারবেন। আপনাদের যাবতীয় যা ডকুমেন্টস আছে এগুলো দিয়ে আপনারা আপনারা এই ফোন নিন, এটাকে ধরে নিতে পারেন পুজোর আমাদের একটা মানে আপনাদেরই জিনিস আপনাদেরকে ফিরিয়ে দিয়ে একটা গিফট দিচ্ছি, ঠিক আছে, যাতে আপনাদেরও ভালো লাগুক। নিশ্চয়ই অন্য ফোন ইউজ করছেন, কিন্তু নিজের একটা হারিয়ে যাওয়া ফোন পাওয়ার একটা আলাদা আনন্দ হয়, সেটা আপনাদের ক্ষেত্রেও একই, আমাদের ক্ষেত্রেও একই। তো আমি সবাইকে বলবো আপনারা একটু আপনাদের জিনিসপত্র নিয়ে একটু সজাগ সতর্ক থাকুন। কেন পুজো আসছে, এরকম একটা ভিড়ভাড় জায়গাতে যেতেই পারি আমরা, আসতেই পারি, তখন কিন্তু আমাদের জিনিসের দায়িত্ব আমাদের রাখতে হবে। কারণ জিনিসটা হারিয়ে যাওয়ার পর একটা প্রসেসে গিয়ে পাওয়া যায়। অনেক লোক আছে এখনও ওয়েট করছেন, আমরাও চেষ্টা করছি যাতে ওটা খুঁজে আপনাদের পাইয়ে দিতে পারি। ঠিক আছে, তাহলে এক একজন করে আমরা ডাকবো লিস্ট নিয়ে, আপনারা একটু আপনাদের ফোনগুলো তথ্য কী ডকুমেন্টস আছে দিয়ে আপনারা নিয়ে নেবেন।